এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ধলাই থানার অন্তর্গত ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের জয়ধনপুর গ্রামে। এখানে হয়তো সকাল সাতটা নাগাদ রশিদ আহমেদ তালুকদারের দোকানঘর এবং লাগোয়া তার থাকার ঘর একই সঙ্গে পাশাপাশি তাতে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সবেমাত্র হয়তো ঘুম থেকে উঠেছেন পরিবারের ছোট বড় মিলিয়ে প্রায় আটজন সদস্য। ওনারা নিজ নিজ কাজকর্মে ব্যস্ত ছিলেন। হঠাৎ করে ঘরের মধ্যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আগুনের তীব্রতায় তারা কোনো কিছু উদ্ধার করতে পারেননি, রক্ষা করতে পারেননি। অনেক প্রয়োজনীয় আসবাবপত্র, দরকারি নথিপত্র এবং দোকান ঘরে গ্রোসারি আইটেমের দোকান ছিল, সম্পূর্ণ দ্রব্য সামগ্রী জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়। এই গৃহকর্তা রশিদ আহমেদ তালুকদারের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। ওটা হইলো একটা ফ্রিজ, ফ্রিজে ওর একটা ঠান্ডা আসলো, শরবত, হ্যাঁ স্টিং আসলো, স্টিং, লেসু, দুধ, আমুল তাজা। ও দেখো ফ্রুটি, ফ্রুটি, ম্যাঙ্গো, চাউল না নি, ও টিনের বাস্ক চাউল ইটা না নি, আমুল তাজা দুধ।
না খাতাইটা খাতা দিয়ে।
হুম,
উপরে তো পুরা সাদত জ্বলিয়া টাকসার পুরা জ্বলে গেছে।
আগুন কিলা লাগছে, কিলা বুধ ভাইলে?
আগুন তো আমি বোয়ার বোয়ার থাকা অবস্থায় একটা দেখছি অন্য আগুন গ্যাস সিলিন্ডার থাকি দেখা গেছে আগুনটা ফইলাকো আরম্ভ হয়েছে। আরম্ভ হইয়া গিয়া কারেন্টে বারেন্টে শর্ট করিয়া গিয়া আস্তা ঘর লাইনে আগুনে বেরিয়ে গেছে, কোনো জিনিস বার করা গেছে না। আর যে তোলা তুলি বার করছেন তো সব জ্বালা তোমার তানো চকুর সামনে তো দেখ রাখ।
তো বুধ হওয়ার বাদে মানে কোনো কিছু আর বাঁচাইবার মানে জো করছো না বা
বাঁচাইবার লাগে চেষ্টা করা মানে আগ্নির জয় মানে গিয়া আমাইয়া কিছু আনা গেছে না।
এই সময় সকাল কয়টা
ষাট ঘটিকা
মানুষের কোনটা হয়েছে না,
না মানুষ কোনটা হয়েছে না। পুলিশ একটু এমনি বেহুশ হয়েছিল, দলাই হসপিটাল নিয়া সেলাইন উলাইন মানে ডাক্তার উক্তর দেখাই আনার বাদে পুষাই গেছে।
আর এরপরে আগুন নিবিল কিলা?
আগুন তো গ্রামের মানুষে আইয়া বালতি দি যদি পানি উনি দিয়া ও নিবাইছে না, আর পানি বানির পরে আইছে ফায়ার ব্রিগেড, ধরো নিবানির পরে আইছে, আওয়ার পরে তারাও আইয়া পানি উনি মারছে।
তে দোকান এখানেও দোকানও আসলো লগে ঘরও,
দোকানও আসলো, গড়ও আসলো, তো আমি সপরিবারেও না
কেমন ক্ষতি হইতে পারে?
অতি ধরো সারাই অনুমান করছো, নিজের তো অনুমান করিয়া ধরো ঘরে দুয়ারে দোকানের মাল সামান পয়সা করে সকলতে লাগাইয়া তোলা কম বেশ তো ধরো আন্দাজ করছে আমরা ধরো প্রায় বিশ লাখের মতো হইল।
ডকুমেন্টস কিছু জ্বলছে না?
ডকুমেন্ট অন্য কিতা কিতি জ্বলছে আর কিছু সামান পাওয়া গেছে, মানে জ্বলিয়া যেগুলো রইছে আর হইলো ইটা ফিরে বার করা লাগবো ডকুমেন্ট
এনআরসির কাগজ, ভোটার আইডি, আধার কার্ড এটা কোনটা জয়ছে নি?
অন্য বার করা হয়েছে হইলো ইটা বিজিয়া তিজিয়া দিয়ে হয়ে গেছে।